নমস্কার বন্ধুরা, আজকে আমি গ্রাম্য পদ্ধতিতে পাকা ভেন্ডি দারুণ একটা রেসিপি করে দেখাবো। তাই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আর অনেক বন্ধুরা আছে পাকা ভেন্ডি খেতে পছন্দ করে না, তো এইভাবে রান্না করে খাবে, আশা করছি ভালো লাগবে। আমি মাঠে চলে এসেছি, গাছ থেকে ভেন্ডি তুলে নেব। আর এই যে আমাদের পুরো মাঠ দেখছো, পুরো মাঠ কিন্তু সব বর্ষা ধান চাষ করা হয়েছে, ধানে একদম ভর্তি, সব ধান লাগানো হয়েছে। এই যে ভেন্ডি, তো কয়েকদিন আগে এসলাম, তখন এখানে এক হাঁটু করে জল ছিল, এখন সব জল মরে গেছে। গাছে কিন্তু অনেক ভেন্ডি ধরে আছে। তো বন্ধুরা রান্নাঘরে গিয়ে দেখা হচ্ছে। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। ভেন্ডিগুলো এবার ধুয়ে কেটে নেব। সব ভেন্ডিগুলো লাগবে না, ঠিক এই সাইজে করে কেটে নেব। আমি এখানে এক কাপ মতো বেসন নিয়েছি। বেসনে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, স্বাদ মতো নুন, অল্প অল্প জল দিয়ে মেখে নেব।
এইভাবে একটু ভালো করে ফেটে নিতে হবে। এবার হাত ধুয়ে উনানটা জেলে নেব। কড়াই দেবো তেল, বেসনে বড়া ভেজে নেব। এইভাবে নেব, ছোট ছোট করে দেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেব। ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে 2 চামচ মতো তেল দিয়ে দেবো। এবার ভেন্ডি দিয়ে দেবো। ভেন্ডিটা হালকা লাল লাল করে ভেজে নেব। এই যে ভেন্ডি ভাজা হয়ে গেছে। এবার দেবো আদা বাটা, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এবার দেবো সর্ষে বাটা। সর্ষে বাটা দেওয়ার পর বেশি ভাজবো না। এবার জল দিয়ে দেবো। এবার পরিমাণ মতো নুন দিয়ে দেবো। চাপা দিয়ে সিদ্ধ করে নেব।
কিছুক্ষণের পর চাপাটা খুলে দেব। আর এই যে ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, ভেন্ডি সিদ্ধ হতে বেশি সময় লাগে না। এবার ভেজে রাখা বেসনের বড়াগুলো দিয়ে দেবো। এখানে আমি মাঝারি সাইজে দুটো সিদ্ধ আলু নিয়েছি, আলু দুটো এইভাবে ভেঙে দিয়ে দেবো। আর এই চামচে 3 চামচ পাকা তেঁতুলের গাদ দেবো। তেঁতুল দেওয়ার পর জিভে জল চলে এসছে। আর দু একবার ফুটিয়ে নিলেই হয়ে যাবে। হয়ে গেছে। নামানোর আগে দেবো 1 চামচ মতো চিনি, 3টে চেরা কাঁচা লঙ্কা। হয়ে গেছে, নামিয়ে দেবো। খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। টকটক একটা গন্ধ বেরোয়েছে, বেশ ভালোই লাগছে, দারুণ লাগছে খেতে বন্ধুরা। যতক্ষণ না বানিয়ে খাবে এর স্বাদ কিন্তু সবার কাছে অজানাই থেকে যাবে। আমার তো এই রেসিপিটা খুবই ভালো লাগে। তা বন্ধুরা, পাকা ভেন্ডি ফেলে না দিয়ে এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। আজকে এই পর্যন্ত, আবার অন্য কোনো ভিডিওতে দেখাবে। তখন সব সুস্থ থাকবে, ভালো থাকবে, সাবধানে থাকবে।